বিশ্বের নানা প্রান্তের এমন নানা রকম সব খবর নিয়ে বিশ্বযোগের আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি আমি আফসানা শাওন। গাজা ইসরায়েলি সেনারা পরিকল্পিতভাবে হাজার হাজার বেসামরিক ভবন ধ্বংস করে দিচ্ছে। এই তথ্য উঠে এসেছে স্যাটেলাইট চিত্র এবং বিভিন্ন ভিডিও ফুটেজে। গেল মার্চ মাসে হামাসের সাথে যুদ্ধবিরতি প্রত্যাহারের পর থেকে গাজায় এই ধ্বংসযজ্ঞ চলছে, এমন তথ্য উঠে এসেছে বিবিসির এক প্রতিবেদনে। আরও জানাচ্ছেন ঋতু সাহা।
গাজা জুড়ে চলছে ইসরায়েলি বাহিনীর বর্বরতা। অধিকাংশ এলাকায় এখন ধ্বংসস্তূপ। একসময় হাজার মানুষের বাস ছিল এখানে। বিশাল বিস্ফোরণের পর ভবন ধসে পড়ছে, বাতাসে উঠছে ধুলো ও ধ্বংসাবশেষ, আর অক্ষত ভবনগুলো গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েলিরা। এই তালিকায় রয়েছে গাজা স্কুল, হাসপাতাল, টাওয়ার ব্লক, এমনকি শিশুদের জন্য পরিচালিত আশ্রয় কেন্দ্র। রাফা শহরের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত টেল আল সুলতান এলাকায় অবস্থিত একমাত্র মাতৃসনদ হাসপাতাল ও অনাথ শিশুদের যত্ন কেন্দ্র সহ প্রায় সব অবকাঠামো ধ্বংস করা হয়েছে। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে এই এলাকার অধিকাংশ ভবন আগে থেকেই ক্ষতিগ্রস্ত ছিল, তবে জুলাইয়ের মাঝামাঝি নাগাদ পুরো এলাকা মাটির সাথে মিশে গেছে। এছাড়া রাফার সৌদিপাড়া সহ আশেপাশের এলাকায় ইসরায়েলের বুলডোজার ও ট্যাঙ্কের উপস্থিতি দেখা গেছে। ভিডিওতে ধরা পড়েছে রাস্তার পাশে খনন যন্ত্র দিয়ে ভবন গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েলি সেনারা। কৃষিনির্ভর শহর খুজাতেও ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। টমেটো, গম ও জলপাই চাষের জন্য বিখ্যাত এই শহরের ১২০০টিরও বেশি ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ধ্বংস করা ভবনগুলো সন্ত্রাসী অবকাঠামোর অংশ। ইসরায়েল গাজার বিভিন্ন অংশকে বিভক্ত করে নিরাপত্তা করিডোর তৈরি করছে, আর এসব করিডোর বরাবর ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দক্ষিণ গাজার খান ইউনিস এলাকায় পূর্ব ও পশ্চিম অংশকে আলাদা করতে এক বিশাল করিডোর নির্মাণ করা হয়েছে। এছাড়া কিজান আবু রওশান নামক এক গ্রামে প্রায় সব ভবন ধ্বংস করে ফেলা হয়েছে। সম্প্রতি ইসরায়েলি এক গণমাধ্যম জানিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে নতুন করে অনেকগুলো D9 bulldozer Israeli বাহিনীর হাতে পৌঁছেছে, যা আগে বাইডেন প্রশাসনের অধীনে স্থগিত ছিল। ঋতু সাহা, ৭১।
ইসরায়েল ও সিরিয়া যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে নিশ্চিত করেছেন যুক্তরাষ্ট্রের তুরস্কে নিযুক্ত রাষ্ট্রদূত ও সিরিয়া বিষয়ক বিশেষ দূত টম ব্যারাক। স্থানীয় সময় শুক্রবার এক্সে পোস্ট করা এক বিবৃতিতে তিনি এই তথ্য জানান। এই চুক্তিকে তুরস্ক, জর্ডান এবং অন্যান্য প্রতিবেশী দেশগুলো স্বাগত জানিয়েছে বলে সিএনএন জানিয়েছে। এটিকে একটি কূটনৈতিক মাইলফলক হিসেবেই দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্রের দূত ব্যারাক ড্রুজ দ্রুজ, বেদুইন এবং সুন্নি সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন তারা যেন অস্ত্র নামিয়ে রেখে অন্যান্য সংখ্যালঘুদের সঙ্গে শান্তি ও সম্প্রীতির পথে একটি নতুন ও ঐক্যবদ্ধ সিরিয়া গড়ে তোলেন। এর আগে গত বুধবার ইসরায়েল সিরিয়ার রাজধানী দামেস্কে সরকারি স্থাপনাসমূহ লক্ষ্য করে বিমান হামলা চালায়। ইসরায়েল দাবি করে তারা আরব ধর্মীয় সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায়কে রক্ষা করার উদ্দেশ্যে এই হামলা চালিয়েছে, যারা দীর্ঘদিন ধরে সিরিয়ায় বসবাস করছে। সিরিয়ার দক্ষিণাঞ্চলে বেদুইন ও দ্রুজ গোষ্ঠীর মধ্যে সাম্প্রদায়িক সংঘর্ষ থামাতে অতিরিক্ত বাহিনী মোতায়েনের ঘোষণা দিয়েছেন দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। সুয়েদা শহরের কাছাকাছি নতুন করে সংঘাত ছড়িয়ে পড়ার খবরে এই সিদ্ধান্ত জানিয়ে সব পক্ষকে সহনশীল হতে অনুরোধ করেন প্রেসিডেন্ট। গত রবিবার থেকে শুরু হওয়া সংঘাতে এখন পর্যন্ত প্রায় ৬০০ মানুষ নিহত হয়েছেন বলে জানা যাচ্ছে। ওই অঞ্চলে মোতায়েনকৃত সরকারি বাহিনীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা দ্রুজ গোষ্ঠীর সদস্যদের হত্যা এবং বিচার বহির্ভূত প্রাণদণ্ড কার্যকরের মতো অপরাধে জড়িত। সিরিয়া, লেবানন ও ইসরায়েলের সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায় সুয়েদার অন্যতম প্রধান গোষ্ঠী। সিরিয়ায় বিদ্রোহীদের নেতৃত্বাধীন নতুন সরকারের ওপর তাদের আস্থা নেই। যুক্তরাষ্ট্রের দেয়া প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হিজবুল্লাহ। হিজবুল্লাহর নেতা নাইম কাসেম বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ বজায় রাখতে এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসন ঠেকাতে হিজবুল্লাহর অস্ত্র দরকার। এক ভিডিও বার্তায় কাসেম বলেন, তারা আত্মসমর্পণ করবেন না এবং ইসরায়েল তাদের অস্ত্র কেড়ে নিতে পারবে না। অস্ত্র ছাড়া প্রতিরোধ সম্ভব নয়। এই মন্তব্য যুক্তরাষ্ট্রের কূটনৈতিক উদ্যোগে একটি বড় ধাক্কা হিসেবে বিবেচিত হচ্ছে। মার্কিন বিশেষ দূত থমাস ব্যারাক গত মাসে লেবাননের সঙ্গে ইসরায়েলের চুক্তি করার প্রস্তাব দেন। শর্ত ছিল হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ করা। কাসেম এ বিষয়ে বলেছেন, লেবাননের সেনাবাহিনী ১৯৪৮ সাল থেকে ইসরায়েলি আক্রমণ প্রতিহত করতে ব্যর্থ হয়েছে, তাই প্রতিরোধ গোষ্ঠী হিসেবে হিজবুল্লাহর অস্তিত্ব অপরিহার্য। ভারী বৃষ্টিতে বিপর্যস্ত এশিয়ার বিভিন্ন অঞ্চল। এরই মধ্যে পাকিস্তানের রাওয়ালপিন্ডি ও পাঞ্জাবে বন্যায় এক সপ্তাহে মারা গেছে অন্তত ১৮০ জন। সেখানে আগামী ৩ দিন আরও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। ভারতের রাজস্থানও তলিয়ে গেছে বন্যার পানিতে। এতে চরম ভোগান্তিতে পড়েছে মানুষ। এদিকে দক্ষিণ কোরিয়ার বেশ কয়েকটি প্রদেশও ডুবে আছে বন্যার পানিতে। অন্যদিকে ভয়াবহ দাবানলে পুড়ছে স্পেন ও ফ্রান্সের বনাঞ্চল। সৃষ্টি ঘটকের আরেকটি রিপোর্ট।
শুক্রবার টানা বৃষ্টির পর থেকেই তীব্র জলাবদ্ধতা দেখা দিয়েছে ভারতের রাজস্থানের আজমির শহরে। স্থানীয় মিত্তাল হাসপাতাল অ্যান্ড রিসার্চ সেন্টার এবং জওহরলাল নেহেরু মেডিকেল কলেজ এলাকা ডুবে আছে বন্যার পানিতে। এতে চরম ভোগান্তিতে হাসপাতাল দুটিতে চিকিৎসা নিতে যাওয়া রোগী ও তাদের স্বজনরা। ভারতে গঙ্গা ও যমুনা নদীর পানি বিপদসীমার কাছাকাছি প্রবাহিত হওয়ায় উত্তরপ্রদেশে জারি করা হয়েছে বন্যা সতর্কতা। পাকিস্তানের রাওয়ালপিন্ডি ও পাঞ্জাব প্রদেশের বন্যার পানি কিছুটা নেমেছে। বন্যায় দেশটিতে ১৫০ শতাধিক মানুষ মারা যাওয়ার পর এখন ক্ষতিগ্রস্ত এলাকা আবারও বসবাসের যোগ্য করে তোলার চেষ্টা করছেন স্থানীয়রা। দুর্যোগ পরবর্তী কাজে তাদের সহায়তা করছে দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ।
প্রবল বৃষ্টি ও আকস্মিক বন্যায় বিপর্যস্ত দক্ষিণ কোরিয়াও। বন্যা কবলিত অঞ্চল থেকে উদ্ধার করা হয়েছে ১,০০০-এরও বেশি বাসিন্দাকে। পানিতে তলিয়ে গেছে উত্তর গিয়াংসাং প্রদেশের বেশিরভাগ অঞ্চল। রাজধানী সিউলে একদিনে ৪০০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ভারী বৃষ্টিপাতে বন্ধ রাখা হয়েছে ৪ শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান। ক্ষতিগ্রস্ত হয়েছে শত শত অবকাঠামো ও স্থাপনা। দেশটির দক্ষিণের চুংচিয়ং অঞ্চলে নদীর নিচে তলিয়ে গেছে বাড়িঘর, রাস্তাঘাট ও যানবাহন। বেশ কয়েকটি অঞ্চলে দেখা দিয়েছে ভূমিধস। ভারী বৃষ্টি আর বন্যায় যখন বিপর্যস্ত এশিয়া, তখন তীব্র তাপপ্রবাহের ফলে সৃষ্ট দাবানলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে ইউরোপের বিভিন্ন দেশের বনাঞ্চল। এর মধ্যে ভয়াবহ দাবানলে জ্বলছে স্পেনের আভিলা অঞ্চলের নাভারুয়েনগা বনাঞ্চল। আগুন নিয়ন্ত্রণে দিনরাত কাজ করে যাচ্ছে দেশটির জরুরি সহায়তাকারী কর্মীরা। কিন্তু শুষ্ক ও প্রতিকূল আবহাওয়ায় আগুন আরও ছড়িয়ে পড়ছে বিস্তীর্ণ এলাকায়। এ অবস্থায় ওই এলাকার কয়েক হাজার বাসিন্দাকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হচ্ছে। দেশটির মাদ্রিদের ৩,০০০ হেক্টর এলাকা পুড়ে ছাই হয়ে গেছে দাবানলে। এছাড়া দাবানলে জ্বলছে কাতালোনিয়াও। এদিকে ফ্রান্সের দক্ষিণাঞ্চলের ২৫০ হেক্টর এলাকা জুড়ে দাবানল ছড়িয়ে পড়েছে। স্থানীয় ১৫০ শতাধিক বাড়ি থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে কর্তৃপক্ষ। আবাসিক এলাকার দিকে দাবানল অগ্রসর হওয়ায় ঝুঁকিতে রয়েছে বাড়িগুলো। এ আগুন নেভাতে হাজারো দমকল কর্মী অনবরত কাজ করে যাচ্ছে। সৃষ্টি ঘটক, ৭১।
যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলেসে পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রে বিস্ফোরণে অন্তত ৩ পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। শুক্রবার স্থানীয় সময় সকালের দিকে এই বিস্ফোরণ হয়। ঘটনাটিকে ভয়াবহ বলেছেন অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি। তিনি জানান, ফেডারেল এজেন্টদেরকে ঘটনাস্থলে পাঠানো হয়েছে এবং বিস্তারিত জানার চেষ্টা চলছে। বিস্ফোরণের কারণ এখনও স্পষ্ট নয়। আরও কেউ হতাহত হয়েছে কিনা সেটিও তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। প্রশিক্ষণ কেন্দ্রটির স্পেশাল এনফোর্সমেন্ট ব্যুরোর পার্কিং এলাকায় বিস্ফোরণ ঘটে বলে জানিয়েছে লস এঞ্জেলেসের শেরিফ দপ্তর। ধারণা করা হচ্ছে ওই কেন্দ্রের বোমা প্রতিরোধী স্কোয়াডের সদস্যরা বিস্ফোরক নিয়ে কাজ করছিলেন এবং অবিস্ফোরিত গোলা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল। সেই সময়ই বিস্ফোরণটি ঘটে। ভারতীয় এবং ভারতের সঙ্গে সম্পর্কিত সব ধরনের বিমানের ওপর নিজেদের আকাশসীমা ব্যবহারে যে নিষেধাজ্ঞা জারি করেছিল পাকিস্তান, তার মেয়াদ আরও এক মাস বাড়ানো হয়েছে। দেশটির বিমানবন্দর বিষয়ক সরকারি কর্তৃপক্ষ পাকিস্তান এয়ারপোর্ট অথরিটি এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। সেখানে বলা হয়েছে, আগামী 24শে আগস্ট ভারতীয় সময় ভোর 5টা 19 মিনিট পর্যন্ত কার্যকর থাকবে নিষেধাজ্ঞা। গত 22শে এপ্রিল পেহেলগামে জঙ্গি হামলায় 25 জন ভারতীয় পর্যটক নিহত হওয়ার পর সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করে ভারত। এর পাল্টা পদক্ষেপ হিসেবে 24শে এপ্রিল সব ধরনের ভারতীয় বিমানের জন্য নিজেদের আকাশসীমা ব্যবহারে নিষেধাজ্ঞা দেয় পাকিস্তান। এদিকে পেহেলগামে জঙ্গি হামলা পরিচালনাকারী গোষ্ঠী the resistance front TRF-কে বিদেশি সন্ত্রাসী সংগঠনের তকমা দিয়েছে।
যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ভারতীয় শিক্ষার্থীদের আগমন উল্লেখযোগ্য হারে কমে গেছে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের ঘিরে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের চলমান জটিলতার কারণে এই সংকট দেখা দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। গত বছরের তুলনায় এবার বিদেশগামী শিক্ষার্থীদের সংখ্যা প্রায় 70% কমে গেছে। মূলত যুক্তরাষ্ট্রের ভিসা অ্যাপয়েন্টমেন্ট স্লট ফ্রিজ থাকা এবং হঠাৎ করে ভিসা প্রত্যাখ্যানের হার বেড়ে যাওয়া এই পরিস্থিতির মূল কারণ। হায়দ্রাবাদের ওভারসিজ কনসালটেন্ট জানিয়েছে, যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে এই সময়ের মধ্যে সাধারণত বেশিরভাগ শিক্ষার্থীর ভিসা ইন্টারভিউ হয়ে যায় এবং তারা যাওয়ার প্রস্তুতি নেয়। এবার প্রতিদিন ওয়েবসাইট রিফ্রেশ করা হচ্ছে একটা স্লট খোলার আশায়। এটা গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে খারাপ পরিস্থিতি। মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছিল ভিসা স্লট পর্যায়ক্রমে ছাড়া হবে, কিন্তু বাস্তবে স্পষ্টতা নেই বলে উদ্বিগ্ন শিক্ষার্থীরা। কেউ কেউ স্লট বুক করেও কনফার্মেশন পাচ্ছেন না। এমন সংকটে ভারতের অনেক শিক্ষার্থী যুক্তরাষ্ট্রে আবেদন বাতিল করে জার্মানি, কানাডা বা ইউরোপের দিকে ছুটছেন।